ঠেলে ধুলে দেব গাছ কাটি যাব, সন্ধে রস ঝাড়ে অনে ঝাউরেন দেখাবো, ঠেলে ধুলে দেব গাছ কাটি যাব। মুহূর্তে চিপা চাপাই বসে লেপ কাঁথার মধ্যে শুয়ে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় দর্শক, আর আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার অন্যতম একটি গ্রাম সরোজগঞ্জে। আর এই সরোজগঞ্জেই বাণিজ্যিকভাবে উৎপাদিত হচ্ছে খেজুর গাছ। আর এই খেজুর গাছ থেকেই তৈরি হয় রস, আর এই রস ভরে নামিয়ে নিয়ে যাওয়ার পরেই তৈরি হয় গুড়। আর এই গুড় নিয়ে যাওয়া হয় সরোজগঞ্জ বাজারে, আর এই সরোজগঞ্জ বাজার থেকেই চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একজন গাছি, তিনি কিন্তু গাছ কাটছেন। এই গাছ আগামীকাল ভোরে নামানো হবে, নামানোর পরে জ্বালানো হবে, জ্বালানোর পরেই কিন্তু সেই ঐতিহ্যবাহী সরোজগঞ্জ যে বাজারে, সেই বাজারে কিন্তু নিয়ে যাওয়া হবে। তো
ভাই কেমন আছেন?
জি ভালো হয়।
এই খেজুর গাছের বয়স কতদিন ভাই?
দু বছর,
দুই বছর। কয় বছর পরে থেকে এই গাছ কাটা যাবে?
চার বছর পর থেকে গাছ কাটা যাবে।
চার বছর পরে থেকে। এটা তো আপনার আবাদের কোনো কি ক্ষয়ক্ষতি করে কিনা?
না, আমাদের ক্ষয়ক্ষতি করে না, মনে করেন আবার গাছ বড় হয়ে গেলে মনে করেন কিছু চাষ করা যায়, ক্ষয়ক্ষতি হয়।
কতগুলো গাছ আছে এখানে আপনার?
এখানে গাছ আছে চল্লিশটা,
শুধু চল্লিশের চারি সাইডে?
চারি সাইডে চল্লিশটা গাছ ভোগে আছে।
তো প্রিয় দর্শক, দিন যায় কথা থাকে, কথায় কথা বাড়ে, বেশি কথা বললে ভুল হবে। তো।